horror station. আকাশে আলো ছিল না এক ফোঁটাও, সাথে ঠান্ডা হাওয়া বাড়ছিল হু হু করে। পোড়া কাঠের মতো মেঘগুলি চাপ হয়ে ঝুলছিল, যেন টোকা দিলেই সব হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। দিন ফুরোবার আগেই রাত নামল, তার সাথে শুরু হলো বৃষ্টি। এই আবহাওয়ায় রাস্তায় মানুষ থাকার কথা নেই বললেই চলে। স্ট্রিট ল্যাম্পগুলো জ্বলছে নিভছে। এই অবস্থায় এক ভদ্রমহিলাকে দেখা গেল রাস্তায় দ্রুত হাঁটতে। হনহনিয়ে হাঁটছেন আর বারংবার পেছনে ফিরে দেখছেন, যেন কে তাকে অনুসরণ করছে। দ্রুত চলার জন্য ভদ্রমহিলা হাঁপাচ্ছিলেন, মনে হচ্ছিল তিনি যে কোনো মুহূর্তে বসে পড়বেন। দুপাশের বাড়িগুলির দরজা জানালা বন্ধ, একটু আলো চোখে পড়ছিল না, শুধু মাঝে মাঝে আকাশ গর্জে উঠছিল। সামনের বাঁকটা ঘুরতেই ভদ্রমহিলা দাঁড়িয়ে পড়লেন। সামনের একটা বাড়ির দোতলায় আলো দেখতে পেলেন। ভদ্রমহিলা আর দেরি না করে সোজা গেলেন একতলার দরজার দিকে। প্রাণপণে তিনি বেলের বোতাম টিপে ধরলেন। সেই মুহূর্তে তার চোখ গেল পিছনের দিকে। দেখল কিছুটা দূরে কেউ যেন দাঁড়িয়ে আছে, আর সেটি ধীরে ধীরে যেন অন্ধকারে মিলিয়ে গেল। ওপর থেকে গলা ভেসে এলো,
কে?
দয়া করে দরজা খুলুন, প্লিজ, আমাকে বাঁচান।
দরজা খুলেই এক মাঝবয়সী ভদ্রলোক এসে দাঁড়ালেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি? আপনাকে তো ঠিক।
একটু যদি ভেতরে আসতে দেন তাহলে বলছি।
ভদ্রলোকের স্ত্রী তখন পেছনে এসে দাঁড়িয়েছেন। তিনি বলে উঠলেন,
আসুন, ভিতরে আসুন, নিশ্চয়ই আসবেন।
ভদ্রমহিলা কৃতজ্ঞ ভঙ্গিতে ঘরে ঢুকতেই ভদ্রলোক দরজা বন্ধ করলেন। ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন,
আপনি কি অসুস্থ?
অ্যাঁ, না ঠিক, আসলে দৌড়ে আসছিলাম বলে, অভ্যেস নেই তো।
তা আপনি দৌড়াচ্ছিলেন কেন?
মনে হচ্ছিল, না না, হচ্ছিল কেন বলবো, স্পষ্ট দেখেছি কেউ যেন আমাকে ফলো করছিল। রাস্তায় তো আজ একটাও লোক নেই, তাই ভয়ে।
সে কি, এ পাড়ায় কে অমন কাজ করার সাহস পাবে? বলেই ভদ্রলোক জানালার কাছে গেলেন, গিয়েই রাস্তা দেখার চেষ্টা করলেন। না, কেউ নেই।
বেশ, থাকেও যদি তাহলে আপনার ভয় পাবার কিছু নেই। আমার স্বামী পুলিশ অফিসার, সবাই ওকে চেনে।
এই শোনো, আমার মনে হয় ওনাকে এক গ্লাস গরম দুধ দিলে ভালো হয়। উনি তো এই অসময়ে পুরো কাক ভেজা ভিজে গেছেন।
না না, আমি দুধ খাই না, আমার এসব ভালো লাগে না।
ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন,
আচ্ছা, এই বিচ্ছিরি আবহাওয়ায় আপনি কোথায় যাচ্ছিলেন?
কাজে, আমি যেখানে কাজ করি সেখানে অনুপস্থিত হলেই মাইনে কাটে। টাকার প্রয়োজন আছে বলেই এই আবহাওয়াতেও বেরিয়েছিলাম।
আচ্ছা, তাহলে আপনি চাকরি করেন, আর বাড়িতে কে কে আছেন?
আর কেউ নেই, স্বামী ছিল, মারা গেছে অ্যাক্সিডেন্টে। এই রকমই খারাপ আবহাওয়ার সন্ধ্যা ছিল সেই দিন। উনি অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিলেন, আর একটা কালো গাড়ি এসে ওনাকে চাপা দিয়ে দেয়। কিন্তু আমি জানি উনি অন্যমনস্ক হয়ে হাঁটতেন না।
ভদ্রলোকের স্ত্রী তাকে যেন ইশারা করে উঠে যেতে বলে, কিন্তু ভদ্রলোক গুরুত্ব না দিয়ে ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনি থাকেন কোথায়?
সামনের মোড়ের রাস্তা ধরে মিনিট পনেরো হাঁটলে বাঁদিকে একটাই দোতলা বাড়ি আছে, ওইখানেই আমি ভাড়ায় থাকি।
ও, এ তো সামান্যই পথ, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি আপনাকে পৌঁছে দেব। ভদ্রলোকের স্ত্রী এবার উঠে দাঁড়ালেন।
শোনো, একটু এদিকে এসো তো, কথা আছে।
ওরা দুজন পাশের ঘরে গেল। স্ত্রী চাপা গলায় বলল,
তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
কেন, কি করেছি?
তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ? এই আবহাওয়ায় একটা কুকুরও রাস্তায় নেই। আর তাছাড়া তোমার কি কিছু মনে নেই?
মানে কি বলতে চাইছো তুমি?
আরে আমাদের ওই কালো গাড়িটা, যেটা তুমি ওই অ্যাক্সিডেন্টের পরে বিক্রি করে দিয়েছিলে।
কিন্তু সেদিন তো গাড়িতে দুজনের ধাক্কা লেগেছিল। তুমি বলছো ভদ্রমহিলার স্বামী আমাদের গাড়িতেই?
নাও হতে পারে, সেই জন্যেই তোমাকে এ ঘরে ডাকলাম। রিভলভারটা নিয়ে যাও।
রিভলভার?
হ্যাঁ, যাচ্ছই যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো।
ভদ্রলোক ও তার স্ত্রী মহিলার কাছে এসে আবারও উপস্থিত হলেন।
একেই আমি এখানে এসে আপনাদের বিব্রত করেছি, তারপর আবার।
না না, কোনো অসুবিধা নেই, আপনাকে আমার স্বামী ঠিক বাড়ি পৌঁছে দেবে।
ওরা দুজনে বেরিয়ে গেলে ভদ্রলোকের স্ত্রী দরজা বন্ধ করে দেয়। বৃষ্টি থেমে গেছে, ঠান্ডা বাতাস বইছে, স্ট্রিট ল্যাম্পগুলো সব ভুতুড়ে দেখাচ্ছে। ভদ্রমহিলা লজ্জিত গলায় বলল,
দেখুন তো, আমার জন্য আপনার কি কষ্ট হচ্ছে।
কষ্ট কেন বলছেন, এটা কর্তব্য।
কয়েক পা এগিয়ে যাবার পর মহিলা ফিরে তাকালেন। ভদ্রলোক রিভলভার বের করলেন, লক্ষ্য করলেন অন্ধকারের দিকে, কাউকেই দেখতে পেলেন না। কই, কেউ নেই তো?
পায়ের আওয়াজ শুনলাম।
কিছু দূর যাবার পর ভদ্রমহিলা বললেন,
আমি এসে গিয়েছি।
ও, বাড়িটায় আলো জ্বলছে না?
পুরানো বাড়ি, দোতলায় আমি ছাড়া কেউ থাকে না।
চলুন, আপনাকে দোতলায় পৌঁছে দিয়ে আসি।
না না, কোনো দরকার নেই, আমি ওই সিঁড়ি ধরে ঠিক দোতলায় পৌঁছে যাব, আর আমার কোনো ভয় নেই।
বেশ, তাহলে আমি চলি। ভদ্রলোক হাঁটতে লাগল। একবার পিছন ঘুরে তাকাতেই দেখল ভদ্রমহিলা দোতলার বারান্দায় দাঁড়িয়ে আছে। রাস্তা দিয়ে হেঁটে চলেছেন তিনি। এমন সময় মনে হলো কেউ যেন তাকে অনুসরণ করছে। তিনি পিছন ঘুরে দেখলেন কেউ নেই। আবারও এক পা ফেলতেই বুঝলেন পেছনে কেউ আছে। ভদ্রলোকের সমস্ত শরীর কাঁটা দিয়ে উঠল। তার মনে হলো এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে না। এ আমি কি ঝামেলায় পড়লাম? না না, এখানে একমাত্র ওই ভদ্রমহিলাই আমাকে সাহায্য করতে পারেন। ভদ্রলোক পেছন দিকে দৌড়ে এলেন সাহায্য পাবার আশায়। ভদ্রমহিলা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন, অতএব ওনাকে খুঁজে পেতে খুব একটা অসুবিধে হবে না। ঘরে ঢুকেই ভদ্রলোক নিজেকে কোনো মতে সামলে নিলেন। সিঁড়ি বা করিডর বলতে কিছু নেই, সব অনেক আগেই খসে পড়ে গিয়েছে। দরজাটাও ভাঙা এবং অন্ধকার। এ কি, এখানে তো সিঁড়ির কিছু অস্তিত্বই নেই। তাহলে ভদ্রমহিলা দোতলার বারান্দায় উঠল কি করে? উনি কি শূন্য দিয়ে হেঁটে গিয়েছেন? ভদ্রলোক ওখানে নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন। কেউ যেন কানে কানে বলে গেল,
সেদিন যদি আপনি আমাদের হাসপাতালে নিয়ে যেতেন তাহলে আমি আর আমার স্বামী বেঁচে থাকতাম।
এরকম আরো ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.